রাধে রাধে সবাইকে। তো এই যে দেখো আমরা চলে এসেছি কুম্ভ মেলায়। আর এই যে দেখো এখন সবাই হাঁটতেছে, কমসে কম করে এক ঘন্টা হাঁটতে হবে। তো তো এই যে দেখো মনেই হচ্ছে না রাত না দিন, সমানে লোক চলতেই আছে।
বেশি।
তো এই যে দেখো আমার ছেলে যাচ্ছে ও দাদুর সাথে, এই যে আমার বোন। তো এই যে দেখো সমানে একদম মনে হচ্ছে দিন রাত রাত, কিছুই বোঝা যাচ্ছে না, লোক সমানে চলতেই আছে। তাও মনে হয় আজকে একটু ভিড়টা কমই রয়েছে, আগে দেখতে হয় যে কতটা ভিড় রয়েছে।
আমরা ভাই যাই এখন, ওদেরকে দেখতে দেখতে আরেকজনে হারাই যাব। চল চল চল।
তো এই যে দেখো আমরা এখন যাচ্ছি, আর কতটা হাঁটতে হবে।
মা, আরে উল্টা দিকে না।
তো এই এখনই শুরু করলাম, এখন দেখা যাক কতক্ষণে পৌঁছাচ্ছি। এটা হচ্ছে আমার মা। সবাইকে রাধে রাধে। রাধে রাধে। চারিদিকে প্রচুর লাইট, এসে মনে হয় মনে হয় স্বর্গ পেয়েছি এরকমই লাগছে। তোমরা কিছু বক্তব্য রাখো, কি তোমাদের কেমন লাগছে এখানে এসে, কতটা কি মনে হচ্ছে?
আমরা ভাবতেছি আমাদের স্বপ্ন হচ্ছে,
বলো, আমি ভাবতেছি আমি স্বপ্ন দেখছি। ফাইনালি আশা পূরণ হচ্ছে মনে হচ্ছে।
স্বর্গ পেয়ে গেছি।
স্বপ্ন দেখতেছি।
আর এক ঘন্টা পরে
আর এখন আর বলতে পারি না, কি বলবো আর। চলো গাইস, চলো গাইস, আজকে আমরা এখানেই পুরো
শেষ কর,
সবাই আগাইলো, অনাথ
ভিডিওটা শেষ করলাম।
পরে আবার
অনাথের
আর সবাইকে
দেখাবো।
মা, ওরা কত দূরে পিছাইলো।
সকলকে রাধে রাধে।
নাই তো কই দেখায় না পাইনি।
দেখো কত বড় দুনিয়াটা
হ্যাঁ,
বন্ধুরা, দেখো এখানে সকাল হয়ে গেছে। সকাল তো হয় নাই, আমি এমনি বললাম লাইট লাইট আছে বলে ওই জন্য সকাল সকাল বোঝা যাচ্ছে। দেখো তাও এখন রাতই আছে। আমরা এখন গাড়ি থেকে নামলাম, এখন আমরা নদীর ধারে যাচ্ছি। গঙ্গা জলে গেছে, সরস্বতী, যমুনা। এখন যাচ্ছি আমরা। তারপর আমরা হাঁটতে হাঁটতে তোমরা তোমাদেরকে কথা বলতে বলতে যাচ্ছি।
তোমার দাদু আছে বলে দাও।
এই যে আমার দাদু, ওটা আমার মানি, ওই যে আমার ভাই, ওটা আমার মেসো।
তোমার কেমন লাগছে মা?
হুম, আমাদের তো সেই লাগতেছে, মানে কোন জায়গায় যে আইসে পৌঁছাইলাম ধারণা
তোমার কেমন লাগছে এসে?
আমরা ভাব আমরা ভাবছি মনে হয় আমরা অনেক স্বপ্ন দেখতেছি, আমরা আমরা তো বুঝতেই পারছি না এটা আমরা আমরা আমাদের তো অনেক স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমরা অনেক জায়গায় দেখাচ্ছি।
করতে পারতেছি না।
আর তোমাদেরকে আমাদের ভিডিও কেমন লাগে সেটা কমেন্টে বলবা। ওই যে আমার ভাই হাসতেছে।
এই যে ছোট বাচ্চা,
যারা যারা এখনো আসতে পারোনি তো বেশি দেরি করো না, আর কদিন আছে, সবাই চলে এসো।
আর তোমরা যদি আমাদের
এসে
এই তুই দেখিস পড়বি উঠটা।
আর তোমরা যদি আসতে চাও তাড়াতাড়ি আসো। দেখো পিছনে কত লোক,
আমাকে খুব ভালো লাগতেছে।
কি সুন্দর করে বললো
খালি পায়ে আছি, যখন লোহাটা লাগবে তখন বলবে যে
দাদু।
হাত ধরো, হাত ধরো, কেউ হাত ছাড়া হবে না, সবাই সবাই হাত ধরো।
এই যে দেখো আমরা এখন যাব,
ভাবতে পারিনি যে এই জায়গাতে এসে পৌঁছাবো।
আমরা
ঠাকুরের আশীর্বাদে এই জায়গাতে এসে পৌঁছালাম।
এই যে আমরা এখন আমরা এখন এক
বলতে পারো, চলো
ওই যে ধনুষ কোন দিকে যাচ্ছে ওদিকে দেখ।
যা না রে বাবা, ভিড় পড়ে গেলে তো তুই।
এই যে দেখো আমরা উঁচে নিচে দিয়ে যাচ্ছি, আর এদিকে জল পড়তেছে, নোংরা জল। চলো তাহলে আমরা যাওয়া যাক, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আর আমাদের সে নাই। চলো আমরা এখন যাই, কতবার বলবো যাই যাই যাই। চলো তাহলে।
চলো চলো। অনাথের মা এসে আমাদের পুতের কি আমার পিছাই চলবে কালকা দিয়ে আসে।
চলো।
হ্যাঁ,
এই দেখো এখানে হচ্ছে আমরা, এদিকে হচ্ছে মেলাটা বসে আছে, আমরা এদিকে যাব, আমরা এদিকে আসবো।
কোনটা রাস্তা কোনটা? ওই যায় মনে হয় এই গাড়ি এদিকে সিধা নাই, সবাই তো এদিকে ব্যাগ।
দাঁড়া দাঁড়া।